নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে জানাই এই চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম। আজকে আমাদের ভিডিওর উদ্দেশ্যটি হলো বিপত্তারিণী পুজো 2025। বিপদ থেকে রক্ষা করেন বিপত্তারিণী মা। এবছর ঠিক তার পুজোটি কবে কবে পড়লো, ব্রত পালনের নিয়ম এবং মন্ত্র সম্পর্কিত আলোচনা থাকবে এই ভিডিওটিতে। হিন্দু ধর্মাবলম্বীরা কিন্তু মূলত বিপদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্যই মা বিপত্তারিণী পুজো করে থাকেন। সংসারের সমস্ত বিপদ দূর করতে এই ব্রত পালন করা হয়ে থাকে।
2025 সালে বিপত্তারিণী ব্রত পালন করা হবে 28শে জুন 13ই আষাঢ় শনিবার এবং দ্বিতীয় দিনটি হলো 1 জুলাই আর 16ই আষাঢ় মঙ্গলবার দিন।
এই পুজোর বিশেষ নিয়ম এর একটি হলো সবকিছু 13টি করে উৎসর্গ করতে হয় দেবীকে।
প্রতি বছর দুদিন করেই বিপত্তারিণী পুজো অনুষ্ঠিত হয় সাধারণত।
দেবী দুর্গার 108 অবতারের অন্যতম এবং দেবী সংকটনাশিনীর একটি রূপ হলেন মা বিপত্তারিণী।
এবছরের এই দিনগুলি রইল।
হিন্দু ধর্মে বিপত্তারিণী পুজো গুরুত্ব রয়েছে বিশাল। বিশ্বাস অনুযায়ী ভক্তি মনে এই পুজো করলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে কোনো শনিবার এবং মঙ্গলবার সেই দিনগুলি সাধারণত বিপত্তারিণী ব্রত পালন করা যায়। হিন্দু ধর্মাবলম্বীরা মূলত বিপদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এনার পুজো করেন। 2025-এ কবে পড়লো এনার পুজো দেখে নিই এবার। প্রতি বছরই দুদিন করে বিপত্তারিণী পুজো পড়ে থাকে। এবছর বিপত্তারিণী মায়ের ব্রত পালন করা যাবে 28শে জুন 13ই আষাঢ় শনিবার এবং 1 জুলাই 16ই আষাঢ় মঙ্গলবার। ব্রত পালনের ঠিক কি কি লাগে সেটা চলুন জেনে নিই। ঘট, আম্রপল্লব, শীষ সহ ডাব, একটি নৈবেদ্য, 13টি গিট দেওয়া লাল সুতো, সঙ্গে 13টি দুব্য বাঁধা, 13 রকমের ফুল, 13 রকমের ফল, 13 গাছি লাল সুতো, 13টি দুব্য, 13টি পান এবং 13টি সুপরি। বিপত্তারিণী পুজোর নিয়ম জেনে নিই। ব্রতের আগের দিন আপনাদের নিরামিষ আহার করতে হবে। উপবাস করে নিষ্ঠা করে সমস্ত উপকরণ দিয়ে মা বিপত্তারিণী পুজো করতে হয়। পুজো শেষে 13টি লুচি এবং 13 রকমের ফল খেতে হয় প্রসাদ হিসাবে। পুজো হয়ে গেলে ঠাকুরের পায়ে অর্পণ করা 13টি গিট দেওয়া লাল সুতো হাতে বেঁধে নিতে হয়, 13টি ঘাস বা দুব্য বেঁধে। এই লাল সুতো মেয়েদের বাম হাতে এবং ছেলেদের ডান হাতে পরা হয়। এটি অন্তত 3 দিন বেঁধে রাখতে হয়। বিধি নিষেধও কিছু রয়েছে। এর আগের দিন এবং পুজোর দিন আমিষ খাবার খাবেন না। আগের দিন নিরামিষ এবং পুজোর শেষে 13টি লুচি 13 রকমের ফল খান প্রসাদ হিসাবে। তবে চাল এবং গমের জিনিস খাওয়া নিষিদ্ধ।
কোনো রকম অপরিচ্ছন্ন স্থানে বিপত্তারিণী পুজো করবেন না, নয়তো ঘরের সুখ শান্তি নষ্ট হতে পারে। পুজো চলাকালীন সঙ্গে কথা বলবেন না সেই সময়, এর ফলে দেবী রাগান্বিত হতে পারেন, অর্থ সম্পর্কিত সমস্যা দেখা যেতে পারে, সেই সঙ্গে ব্যবসায় ক্ষতি, বাড়িতে অসুস্থতা দেখা যেতে পারে। বিপত্তারিণী পুজোর সময় কখনোই কাউকে অপমান করবেন না, এমনকি কোনো মহিলার সম্পর্কে কুরুচিকর কোনো কথা বলবেন না, এতে মা লক্ষ্মী ক্রুদ্ধ হন। এদিন পরিবারের নিকট সদস্য ছাড়া কোনো ব্যক্তিকে টাকা দেবেন না এবং নিজেও ধারও করবেন না। মনে করা হয় এই সময় প্রদত্ত অর্থ ফেরত আসে না, সেই সঙ্গে দেবী রুষ্ট হন, সম্পর্ক নষ্ট হতে পারে। এই পুজোর দিন পরিবারের কোনো সদস্যের মদ্যপান করা একেবারেই অনুচিত। বিপত্তারিণী পুজোর দিন কাউকে চিনি দেবেন না। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী চিনি শুক্র এবং চন্দ্রের সাথে সম্পর্কিত, তাই অন্যদিকে শুক্র বস্তুগত সুখের কর্তা, তাই এদিন চিনি দিলে শুক্র দুর্বল হয় এবং সংসারের অশান্তির পাশাপাশি আর্থিক সংকটও দেখা যেতে পারে। এই পুজোর বা এই ব্রতের মন্ত্র এবার শুনে নিন, আমি স্ক্রিনেও লিখে দিচ্ছি। মাসি পূর্ণ তমে বিপ্র মাধবে মাধব প্রিয়ে ন বম্মাং শুক্লপক্ষে চবাসরে মঙ্গল শুভে সর্পবৃক্ষে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে আবির্ভূতা স্বয়ং দেবী যোগেষু শোভনেষু চ নম সর্বমঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই রইল আজকের নিবেদন। যদি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, ভুল ত্রুটি মার্জনা করবেন। ধন্যবাদ।